এইটাই বেশিরভাগ গাড়িতে এই ডায়ামিটারটাই থাকে, 1 2 3 4 5 আর রিভার্স ব্যাক গিয়ারটা থাকে। তো এটা যদি আপনারা শিখে যান, এটাই যদি প্র্যাকটিস করে নেন, তাহলে আপনারা সব গাড়ি গিয়ার ফেলতে পারবেন, চালাতে পারবেন। এই দেখুন ফার্স্ট গিয়ারে ফেলে দিলাম, তো দেখুন অতটা কিন্তু মুভ হচ্ছে না, অতটা মুভ হচ্ছে না। দেখুন আবার নিউট্রাল করে দিলাম, দেখুন কতটা মুভ হচ্ছে। এই যে মুভটা, এবারে কি করবো, আবার হচ্ছে আমরা নিচের দিকে টানলে নিউট্রালে চলে আসবে। এবার ব্যাক গিয়ার যদি আমরা দিই তখন কি করতে হবে, ব্যাক গিয়ারে সবসময় গিয়ার যখনই ঠেলবেন মিডিলে তখনই নিউট্রাল পজিশনে অটোমেটিক চলে যাবে। তারপরে উপর দিকে হলো 3। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যারা একদম নতুন গাড়ি চালানো শিখতে চাচ্ছে তাদের জন্য। তো আজকে আমি আপনাদের ম্যানুয়াল গাড়ির যে গিয়ারটা যে পরিবর্তন করা হয়, গিয়ারটা যে চেঞ্জ করা হয়, তো গিয়ারটা কিভাবে চেঞ্জ করবেন, একদম যারা নতুন গাড়ি চালানো শিখছেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, গিয়ারটা কিভাবে চেঞ্জ করতে হয় সেটা আমি ফর্মুলাটা বলে দেবো, কিভাবে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর 5 নম্বর ব্যাক গিয়ারে দিতে হয় সেটা একদম সহজভাবে আপনাদের বুঝিয়ে দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর এরকম রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটিকে ফলো করে লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হলো গাড়ির গিয়ার লিভার। তো এইটা আমাদের যারা নতুন গাড়ি চালানো শিখতে যায় তাদের প্রথমে জানতে হবে যে এই গিয়ারটা কিভাবে আমরা চেঞ্জ করব, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর 5 নম্বর, এবং যে ব্যাক গিয়ারটা কিভাবে আমরা এটা চেঞ্জ করব সেটা আমাদের জানতে হবে। নিউট্রাল পজিশন কি আছে সেটা জানতে হবে। এটা যদি আপনারা পার্টিকুলারভাবে না জানেন তাহলে গাড়ি চালাতে আপনাদের সমস্যার মধ্যে পড়তে হবে। তো প্রথমে আমি একটা কথা বলে দিই, যখন আমরা গাড়ি চালাবো, গাড়ি কিন্তু আমরা এরকম সামনের দিকে তাকিয়ে কিন্তু গাড়ি চালাবো। অনেকে দেখবেন গাড়ি কিন্তু গিয়ার পরিবর্তন করে যখন, তখন হচ্ছে এরকম চালাতে চালাতে নিচের দিকে দেখে গিয়ারটা কত নম্বরে দিচ্ছি সেটা দেখে। তাতে কি হবে, আগের দিকে যে গাড়ি যে চালাবো তখন কিন্তু আমাদের কনফিউশন হবে এবং আমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকবে। তো সেই জন্য আমাদেরকে এটা ভালোভাবে প্র্যাকটিস করে নিতে হবে। তো এবারে আমি আপনাদের দেখাই। তো প্রথমে যখন গিয়ারটা এইখানে আমরা চেঞ্জ করব বা প্র্যাকটিস করব, তো হ্যান্ড ব্রেকটাকে উপর দিকে টেনে রিলিজ করে দেবেন যেমন করা আছে। তো এরপরে আমাদের আগে গাড়িটা নিউট্রালে করে নিতে হবে। তার জন্য আমাদেরকে এই যে ক্লাচ চিপতে হবে, ক্লাচটাকে ফুল চিপবেন। যখনই গিয়ার পরিবর্তন করবেন তখনই ক্লাচটাকে ফুল একদম চিপে নেবেন, একদম ফুল চিপে নেবেন। এবারে হচ্ছে দেখুন, এই দেখে নেবো এটা নিউট্রাল আছে কি গিয়ারে আছে সেটা কি করে বুঝবো। তো এইটা নিউট্রাল যখন গাড়িটা থাকবে, তো প্রথমে আমি বলে দিই একটা জিনিস বলা হয়নি, যে এখানে যে ডায়ামিটারটা আছে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনেও একটা দিয়ে দিচ্ছি ভালোভাবে পিকচার, তাতে বুঝতে পারবেন। এই যে ডায়ামিটারটা আছে এটা আমাদেরকে ভালোভাবে জানতে হবে। দেখুন এখানে লেখা আছে 1 2 3 4 5, এটা হচ্ছে রিভার্স। বেশিরভাগ গাড়িরই এই 5টা গিয়ার এবং ব্যাক গিয়ার নিয়ে 6টা গিয়ার থাকে। এবার অনেক অনেক গাড়িতে দেখবেন যে 6টা গিয়ার থাকে এবং ব্যাক গিয়ার নিয়ে 7টা গিয়ার থাকে। তো সেটাও আপনারা করতে পারবেন।
একই জিনিস, একটু আধটু ফাংশনের ব্যাক গিয়ারটা থাকে, না হলে যে গিয়ারটা যে চেঞ্জ করবেন না, একই ফাংশনটা একই। তো এইটাই বেশিরভাগ গাড়িতে এই ডায়ামিটারটাই থাকে, 1 2 3 4 5 আর রিভার্স ব্যাক গিয়ারটা থাকে। তো এটা যদি আপনারা শিখে যান, এটাই যদি প্র্যাকটিস করে নেন, তাহলে আপনারা সব গাড়ি গিয়ার ফেলতে পারবেন, চালাতে পারবেন। তো প্রথমে আমাদেরকে নিউট্রাল করে নিতে হবে। তো নিউট্রালটা কি করে বুঝবো? এই যে দেখতে পাচ্ছেন এখানে যে লাইনটা আছে, এই যে লাইনটা হচ্ছে নিউট্রাল লাইন। তো নিউট্রালে যখন গাড়ি থাকবে তখন দেখবেন এই যে গিয়ার লিভারটা দেখবেন কতটা, এই যে কত দূর মুভ হচ্ছে, কত দূর হচ্ছে। আর যখন এটা গিয়ারে থাকবে, এই দেখুন ফার্স্ট গিয়ারে ফেলে দিলাম, তো দেখুন অতটা কিন্তু মুভ হচ্ছে না, অতটা মুভ হচ্ছে না। দেখুন আবার নিউট্রাল করে দিলাম, দেখুন কতটা মুভ হচ্ছে। এই যে মুভটা যে হচ্ছে তার মানে আপনাদেরকে বুঝে নিতে হবে যে গাড়িটা হচ্ছে নিউট্রাল পজিশনে আছে। যখনই কোনো গিয়ারে থাকবে তখনই দেখবেন মুভটা অতটা হবে না, একটা টাইট ভাব লাগবে। আর যখনই নিউট্রাল করে নেবেন, যা মুভ হয়তো গিয়ারে একটু হচ্ছে সামান্য, কিন্তু নিউট্রালে আপনার দেখুন কতটা হচ্ছে, একদম এই মাথা থেকে সেই মাথা হবে। তার মানে বুঝে নেবেন যে এটা হচ্ছে নিউট্রাল পজিশনে আছে। বুঝা গেল যে গাড়ির নিউট্রাল পজিশন এইটাই, দেখে নিতে হবে এইভাবে। এবারে আমাদেরকে ফার্স্ট গিয়ার ফেলতে হলে কি করতে হবে, যে ডায়ামিটারে আছে এই দিকে উপর দিকটায়, তো আমাদেরকে কি করতে হবে, বাঁ দিকে ঠেলতে হবে। বাঁ দিকে ঠেলে উপর দিকে, উপর দিকে হলে এটা ফার্স্ট গিয়ার। আবার যখন আমরা নিচের দিকে হচ্ছে গিয়ারটা দিবেন, এটা নিউট্রালে পড়ে যাবে, নিউট্রালে চলে আসবে। আবার আপনাদেরকে সেকেন্ড গিয়ার দিবার জন্য কি করতে হবে, আপনাদেরকে বাঁ দিকে এরকম ঠেলে নিচের দিকে, এই যে বাঁ দিকে নিচের দিকে ডায়ামিটারটা দেখতে পাচ্ছেন 2-এ চলে গেল, এটা 2 নম্বর। দিয়ে 3 নম্বরটায় কি করবেন, নিউট্রাল, এই যে সোজা ঠেলে দিবেন। সবসময় গিয়ার যখনই ঠেলবেন মিডিলে তখনই নিউট্রাল পজিশনে অটোমেটিক চলে যাবে। তারপরে উপর দিকে হলো 3, এই দেখুন 3টা চলে গেল উপরে, একদম কিছু করতে হবে না, উপর দিকে জাস্ট ঠেলে দিলেই 3-এ চলে যাবে। এবং আবার দেখুন, এই দেখুন মিডিলে নিউট্রাল, আর হচ্ছে নিচের দিকে আবার ঠেলে দিবেন 4। 3 আর 4টা খুবই সোজা, ইজি। আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন 4-এ আছে তো, এই উপর দিকে ঠেলবেন এটা নিউট্রাল, আর জাস্ট উপর দিকে ঠেলে দিবেন এটা হচ্ছে 3 নম্বরে চলে যাবে। 3 আর এই যে নিউট্রাল 4, মানে মাঝে নিউট্রাল, 3 আর 4টা খুবই সোজা, ইজি। তারপরে এবারে আমাদেরকে 5 নম্বরে ফেলতে হলে কি করতে হবে, এই যে নিউট্রাল 4-এ আছে, 4 থেকে যে নিউট্রাল করলাম, এবারে আমাদেরকে ডান দিক চাপতে হবে, ডান দিকটা চেপে উপর দিকে ঠেলে দেবো, এটা হচ্ছে 5 নম্বর গিয়ারে চলে গেল। এবার 5 নম্বরে চলে গেল। এবারে কি করবো, আবার হচ্ছে আমরা নিচের দিকে টানলে নিউট্রালে চলে আসবে। এবার ব্যাক গিয়ার যদি আমরা দিই তখন কি করতে হবে, ব্যাক গিয়ারে দেখুন নিউট্রালে আছে তো, এখন নিউট্রালে আছে। এবারে আমরা আবার ডান দিকে চাপবো, দিয়ে নিচের দিকে, এই যে নিচের দিকে, নিচের দিকে দিলে রিভার্স ব্যাক গিয়ারে চলে আসবে। তো আবার যখন আমরা হচ্ছে তুলে দেবো উপর দিকে, নিউট্রাল পজিশনে চলে আসবে। তো আমাদেরকে আগে জানতে হবে নিউট্রালটা, এবং তারপরে আমাদেরকে গিয়ারটা হচ্ছে জেনে নিতে হবে। এই দেখুন নিউট্রালে আছে, নিউট্রাল আছে, ক্লাচ চিপে আছি, নিউট্রাল আছে। এই দেখুন ফার্স্ট গিয়ার, বাঁ দিক চেপে উপর দিকে ফার্স্ট গিয়ার, এই দেখুন নিউট্রাল, আবার হচ্ছে বাঁ দিক চেপে নিচের দিকে হচ্ছে সেকেন্ড গিয়ার, আবার উপর দিকে নিউট্রাল, আবার উপর দিকে তুললাম হচ্ছে 3 নম্বর, এই দেখুন নিউট্রাল, আবার নিচের দিকে দিলাম 4, এই দেখুন নিউট্রাল, ডান দিক চেপে উপর দিকে হলো 5 নম্বর, আবার টানলাম নিউট্রাল, আবার দেখুন ডান দিক চেপে নিচের দিকে দিলাম, এটা হচ্ছে রিভার্স, ব্যাক গিয়ারে পড়ে গেল। দিয়ে দেখুন আবার তুলে দিলাম, নিউট্রালে পড়ে গেল। তো এইটা আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, ঘরে 3-4 দিন এটা প্র্যাকটিস করতে হবে। এইরকমভাবে আপনাদের ক্লাচ চিপে ফার্স্ট গিয়ার, এই দেখুন নিউট্রাল হলো সেকেন্ড গিয়ার, নিউট্রাল হলো 3 নম্বর, নিউট্রাল হলো 4, নিউট্রাল হলো 5। তো এইটাই যদি আপনারা এটা যদি প্র্যাকটিস করেন 3-4 দিন, তাহলে এইটা এমনভাবে প্র্যাকটিস করতে হবে যখন আপনারা সামনের দিকে গাড়ি চালাবেন তখন কিন্তু আপনাদের এরকম আর মুখ নিচু করে দেখার দরকার লাগবে না, তখনই সামনে চালাতে চালাতেই আপনারা গিয়ারটা দিবেন, গিয়ারটা বুঝে যেতে পারবেন। তাই জন্য বলছি এইটা হচ্ছে মেন, এটা প্র্যাকটিস করতে হবে। এটা যদি আপনারা ঠিকভাবে প্র্যাকটিস করে নিতে পারেন তাহলে দেখবেন আপনাদের গাড়ি চালাতে খুবই ইজিভাবে আপনারা গাড়ি চালাতে পারবেন। আর সবসময় ক্লাচটা হচ্ছে, আমি বারবার বলছি ক্লাচ টিপবেন, ক্লাচ চিপে কিন্তু গিয়ারটাকে পরিবর্তন করবেন, ক্লাচ ছেড়ে কিন্তু গিয়ার হচ্ছে পরিবর্তন করবে না, তাহলে হচ্ছে গিয়ার বক্সের চাপ পড়বে, গিয়ার বক্সের ক্ষতি হবে। সবসময় হচ্ছে যারা নতুন, আমি বলে দিচ্ছি বারবার, এই যে ক্লাচটাকে আমি ফুল চিপে নিলাম, দেখতে পাচ্ছেন ক্লাচটাকে আমি ফুল চিপে কিন্তু গিয়ারটা পরিবর্তন করছিলাম যখনই করছিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা গিয়ার পরিবর্তন করবেন। তো যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর গাড়ি রিলেটেড যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি তার ভিডিও বানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর গাড়ি চালাবার সময় সবসময় সিট বেল্টটা ব্যবহার করবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।